আপনি শুনলে অবাক হবেন, আজকের দিনে অপরাধীকে ধরার জন্য যে সিসিটিভি ক্যামেরা ব্যবহার হয় তার জন্ম হয়েছিল যুদ্ধক্ষেত্রে। 1942 সালে জার্মান ইঞ্জিনিয়ার ওয়াল্টার ব্রুচ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে প্রথম সিসিটিভি সিস্টেমটি তৈরি করেন। নাৎসি জার্মানির ভয়ঙ্কর V2 রকেটের উৎক্ষেপণ নিরাপদে দূর থেকে পর্যবেক্ষণ করার জন্যই এর জন্ম। তবে যে প্রযুক্তির জন্ম হয়েছিল ধ্বংস দেখার জন্য, আজ সেটাই হয়ে উঠেছে আমাদের সুরক্ষার প্রতীক। কিন্তু আসলেই কি সিসি ক্যামেরা সেই সুরক্ষা দিতে পারে? আজকের স্ট্রিম এক্সপ্লেনারে আমরা বিস্তারিত জানব ঢাকা শহরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে সিসি ক্যামেরাগুলোর নিয়ন্ত্রণ ও এর নেটওয়ার্ক সিস্টেম ব্যবহার করে। ক্লোজড সার্কিট টিভি ক্যামেরা মূলত একটি ভিজুয়াল সিস্টেম। ক্যামেরাগুলো একটি নির্দিষ্ট এলাকার ছবি ধারণ করে এবং তা একটি সেন্ট্রাল স্টোরেজ ডিভাইসে রেকর্ড করে রাখে। এই রেকর্ড করা ফুটেজই পরে তদন্তের প্রধান প্রমাণ হিসেবে কাজ করে। ঢাকায় অপরাধ নিয়ন্ত্রণ এবং সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে সক্রিয় রয়েছে 2000-এর বেশি সিসিটিভি ক্যামেরার নেটওয়ার্ক। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির দেওয়া তথ্য মতে এই প্রযুক্তি এখন তাদের অপরাধ দমন কার্যক্রমের অন্যতম হাতিয়ার। এই নেটওয়ার্কের মধ্যে ডিএমপির নিজস্ব ক্যামেরা রয়েছে 6 শতাধিক, যা সরাসরি কেন্দ্রীয় কন্ট্রোল রুম থেকে মনিটর করা হয়। এর বাইরে গুলশান, বনানী ও বারিধারার মতো এলাকায় স্থানীয় উদ্যোগে যুক্ত হয়েছে আরও প্রায় 1200 ক্যামেরা। কিন্তু এই বিশাল নেটওয়ার্ক ঠিক কিভাবে কাজ করে? ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনসের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান,
আমাদের পুলিশের কাজের দুটো দিক, একটা হলো প্রিভেন্টিভ আর একটা হলো ডিটেকটিভ। প্রিভেন্টিভ কাজ যেমন সিসি ক্যামেরা থাকার কারণে কিন্তু অপরাধীরা সেখানে অপরাধ করার সাহসটা পাচ্ছে না, এটা একটা মানে প্রথম দিক।
কিন্তু পুলিশের এই কার্যক্রম থেকে সাধারণ নাগরিক হিসেবে আপনি কিভাবে উপকৃত হবেন? আইন অনুযায়ী যে কোনো অপরাধের তদন্তের দায়িত্ব পুলিশের। আপনার প্রয়োজনে তারাও এই প্রযুক্তির সাহায্য নিতে পারে।
যখন কোনো একটা অপরাধ ঘটে, অপরাধটা যে তদন্ত করার দায়িত্ব পুলিশের। এক্ষেত্রে নাগরিক যদি মনে করেন তারও হেল্প দরকার, সেটা তিনি সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগের মাধ্যমে পেতে পারেন।
তবে এই প্রযুক্তিরও সীমাবদ্ধতা রয়েছে। অনেক ক্ষেত্রেই ক্যামেরা নষ্ট থাকে। এছাড়া অপরাধীরা ক্যামেরা নষ্ট করে দেয় বা ক্যামেরার আওতার বাইরে অপরাধ সংঘটিত করে। আলামত নষ্টের উদ্দেশ্যে ক্যামেরা ভাঙা একটি দণ্ডনীয় অপরাধ।
কেউ যদি একটা অপরাধ সংগঠনের উদ্দেশ্যে, আলামত নষ্ট করার উদ্দেশ্যে এগুলো নষ্ট করে থাকে, এটা প্রাইভেট প্রপার্টি হলে সেই ক্ষেত্রে যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ওনার অভিযোগের প্রেক্ষিতে এটা নিয়মিত মামলা দায়ের হতে পারে।
এই সীমাবদ্ধতা মোকাবেলা করতে ডিএমপি এখন অনেকাংশেই ব্যক্তি ও বেসরকারি উদ্যোগে স্থাপিত ক্যামেরার উপর নির্ভরশীল। যদিও ব্যক্তি মালিকানায় কী পরিমাণ ক্যামেরা আছে তার সঠিক তথ্য নেই পুলিশের কাছে। এসব বিষয়ে আলাপ করতে গেলে জানা যায়, ব্যক্তি মালিকানাধীন এই হাজারো ক্যামেরার ব্যবহার নিয়ে সুনির্দিষ্ট কোনো আইনও নেই। এ বিষয়ে জানতে ঢাকা স্ট্রিম কথা বলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট AM Jamiul হকের সঙ্গে।
না, প্রথমত হচ্ছে যে সিসি ক্যামেরা ব্যবহারের কোনো আইন নাই, তো সরকার চাইলে এটাকে একটা বিধিমালা করতে পারে কিভাবে এটা নিয়ন্ত্রিত হবে বা কারা কারা কোথায় সিসি ক্যামেরা বসাতে পারবে। যদিও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বিভিন্ন ধারাগুলো আসছে যে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে কারো যদি সম্মানহানি করা হয়, হ্যাঁ, মানহানি করা হয়, এটা যদি অপব্যবহার করা হয় তাহলে কিন্তু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে তাকে শাস্তির আওতায় আনা যায়। কিন্তু কোথায় করা যাবে, কোথায় করা যাবে না, কিভাবে সিসি ক্যামেরা প্রাইভেট অথরিটি ব্যবহার করবে, এটার জন্য কিন্তু একটা বিধিমালা করতে পারে।
অ্যাডভোকেট জামিউল হক মনে করেন, একটি সুস্পষ্ট নীতিমালা না থাকায় ব্যক্তিগত গোপনীয়তা মারাত্মকভাবে লঙ্ঘিত হওয়ার ঝুঁকি রয়েছে।
অবাধে যেখানে সেখানে সিসি ক্যামেরা লাগালেন, হ্যাঁ, ধরেন একটা কথা, আমাদের তো ঢাকায় ঘনবসতি এলাকা, এখন পাশাপাশি বিল্ডিং এর কেউ একজন আমার দিকে ওনার বিল্ডিং এ লাগালেন, বাট ওনার সিসি ক্যামেরাটা আমার পার্সোনাল উইন্ডো দিয়ে আমার ঘরে সবকিছু আসতেছে, হ্যাঁ, তো আমরা কিন্তু তাকে এখন বাধ্য করতে পারবো না যে সেখানে এখানে একটা লাগাইছে। তো আমার মনে হয় যে এই জায়গাটুকু আমাদের করা উচিত, কোথায় সিসি ক্যামেরা লাগবে লাগবে না, একটা মিনিমাম নীতিমালা করা উচিত।
অর্থাৎ নিরাপত্তার জন্য ব্যক্তিগত ক্যামেরার উপর নির্ভরতা বাড়লেও এর আইনগত কোনো কাঠামো না থাকায় ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের মতো মারাত্মক ঝুঁকিও তৈরি হচ্ছে। তবে পুলিশের নিজস্ব নেটওয়ার্কের বাইরে থাকা এই ক্যামেরাগুলো প্রায়ই বিভিন্ন মামলার রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমাদের নিজস্ব ব্যবস্থাপনার বাইরে যখন কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠানকে অনুরোধ করতে হয়, সেই অনুরোধের প্রেক্ষিতে আমরা এসব তথ্যগুলো সংগ্রহ করে থাকি।
নাগরিক নিরাপত্তা এখন সরকারি নজরদারি এবং নাগরিক সচেতনতার এক সম্মিলিত প্রয়াস। সরকারি ও ব্যক্তিগত ক্যামেরার সম্মিলিত নেটওয়ার্ক শক্তিশালী হলে অপরাধী এবং অপরাধ অনেকাংশে কমে আসবে বলে মনে করে ডিএমপি। আপনার আশেপাশে সিসি ক্যামেরা সংক্রান্ত কোনো অভিজ্ঞতা বা ঘটনা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। আরও নতুন নতুন কন্টেন্ট পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কানেক্ট থাকুন ঢাকা স্ট্রিমের সঙ্গে।